আসসালামু আলাইকুম, অ্যালিস কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব পোলাওয়ের চালের ভুনা খিচুড়ি আর সাথে ডিম ভুনা। আমি প্রথমে রাইস কুকারে মেজারমেন্ট কাপে দুই কাপ চাল আর হাফ কাপ ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কাঁচা জিরা, রসুন কুচি, পেঁয়াজ কুচি। এখন রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে লাল করে ভেজে নিতে হবে। এখানে কাঁচা জিরাটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে খিচুড়ির ফ্লেভারটা খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর সামান্য পানি দিয়ে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। এখন দিয়ে দিব গরম মশলা, তেজপাতা দিয়ে দিলাম, এলাচ কাট দিয়ে দিলাম, একটু মরিচ কুচি দিয়ে দিয়েছি। আসলে বৃষ্টির দিনে খিচুড়িটা একটু ঝাল ঝাল হলে খুব ভালো লাগে খেতে। আমি এখানে পোলার চাল আর ডালটা খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ভালোভাবে নেড়ে চেড়ে। এখন আমি চাল আর ডালটা কষিয়ে নিব। চুলার আঁচটা এখানে একটু কমিয়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়, তাহলে পোড়া পোড়া গন্ধ হবে। একদিকে ডিম সিদ্ধ হচ্ছে, আরেকদিকে খিচুড়িটা রান্না হচ্ছে। আমি আজকে ডিমের রেসিপিটা দিচ্ছি না, ইনশাল্লাহ এটা আরেকদিন দিব, কারণ ডিমটা আমি যেভাবে রান্না করি অনেকটা গোস্তের মতো ফ্লেভার আসে। আমি এখন পানি দিয়ে দিলাম। পানিটা চাল আর ডালের ডাবল দিয়েছি, যে মেজারমেন্ট কাপ দিয়ে আমি চাল আর ডালটা মেপেছি সেটা দিয়ে আমি ডাবল পানি দিয়েছি। এখন ঢেকে দিলাম। দেখুন বলক উঠে গিয়েছে। এখন আমি জালটা কমিয়ে দিব। আমার খিচুড়ির পানিটা অনেকটা শুকিয়ে আসছে। আলহামদুলিল্লাহ খিচুড়িটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আসলে এই কড়াইয়ে রান্না করলে এটা একটা ভালো সুবিধা পাওয়া যায় যে নিচে লেগেও যায় না আর খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। খিচুড়ি বা বিরিয়ানি বা পোলাও যেটাই হোক খুব ঝরঝরে আর ভিতরটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আমার খিচুড়িটা মোটামুটি হয়ে আসছে। এখন আমি জালটা কমিয়ে দিব। এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে হালকা আঁচে খিচুড়িটা রেখে দিতে হবে। আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি সবার ভালো লাগবে। খুব সহজে অল্প সময়ে খিচুড়িটা রান্না করতে পারবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।